বিয়ে করলেই কোটিপতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। 40 বছরের বিধবাকে বিয়ে করলেই হতে পারবেন কোটিপতি। বিস্তারিত তথ্য জানতে এবং পাত্রীর সাথে যোগাযোগের জন্য এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। আমাদের মাধ্যমে বিবাহ বন্ধনের মধ্যস্থতায় পাত্র এবং পাত্রী সহ কোনো পক্ষের কাছ থেকে কোনো প্রকার লেনদেন অথবা টাকা পয়সা নেওয়া হয় না। শুধুমাত্র বিজ্ঞাপনদাতার কাছ থেকে বিজ্ঞাপনের খরচ নেওয়া হয়। দেশ ও প্রবাসের সকল ভাই বোন ও বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, নরসিংদীতে কোটিপতি বিধবা রুশিয়া বেগমের বিবাহের জন্য একজন বাংলাদেশি পাত্র খোঁজা হচ্ছে। মধ্যবিত্ত অথবা নিম্নবিত্ত পরিবারের একজন বাংলাদেশি বিবাহিত ভালো পাত্র প্রয়োজন। পাত্রীর বৃত্তান্ত। পাত্রীর নাম রুশিয়া বেগম রুশি। পাত্রীর ঠিকানা পলাশ, নরসিংদী। উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। গায়ের রং ফর্সা। ধর্ম ইসলাম সুন্নি। বৈবাহিক অবস্থা বিবাহিত বিধবা। পারিবারিক স্ট্যাটাস সন্তান নাই। পাত্রের বৃত্তান্ত। পাত্রের বয়স 45 থেকে 65 বছরের মধ্যে হতে হবে। উচ্চতা 5 ফুট 4 থেকে 7 ইঞ্চি লম্বা হলে চলবে। গায়ের রং ফর্সা ও শ্যামলা হলে চলবে। পাত্র চাইলে ঘরজামাই থাকতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার হলে চলবে। এজন্যই জরুরি ভিত্তিতে দ্বিতীয় বিবাহের জন্য একজন বাংলাদেশি পাত্রকে ঘরজামাই বানাবেন। যদি বাংলাদেশে যে কোনো বেকার পাত্র এই বিধবা রুশিয়া বেগমকে বিবাহের জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে আরও বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন রুশিয়া বেগমের সঙ্গে সরাসরি মোবাইলে আলাপের মাধ্যমে আপনার সিদ্ধান্ত পাকা করতে পারবেন। রুশিয়া বেগমের মোবাইল নাম্বার সংগ্রহ করতে এই ভিডিওর স্ক্রিনে দেখুন অথবা ইউটিউবে গিয়ে এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার মোবাইল নাম্বার দিন এবং আপনার চাওয়া পাওয়া সম্পর্কে বিস্তারিত লিখুন। রুশিয়া বেগমের এই ভিডিওর নিচে আপনাদের মোবাইল নাম্বার এবং কমেন্ট দেখে রুশিয়া বেগমের পছন্দের পাত্রের সঙ্গে যোগাযোগ করবেন। এই চ্যানেলে পাত্র পাত্রীর আরও তথ্য ও সন্ধান দিয়ে অনেক ভিডিও আপলোড করা হয়েছে। এই চ্যানেলে পাত্র এবং পাত্রীর চেয়ে বিজ্ঞাপন দিতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার পছন্দের পাত্র অথবা পাত্রীকে খুঁজে নিতে পারেন বিজ্ঞাপনের মাধ্যমে। পাত্র পাত্রীর তথ্য ও সন্ধান পেতে এই চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে নিজেই খুঁজে নিন আপনার পছন্দের পাত্র অথবা পাত্রী। বিজ্ঞাপন দিতে এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।